যে ডিজে শাকিলকে আমি কখনোই ভালোবাসি নি বা ভালো কখনো বাসবো না কিন্তু আমি গিয়েছিলাম দেখার জন্য এই যে কয়েকদিন ধরে দেখতেছি যে ডিজে শাকিল ওই লায়লাপুর ইয়া নিয়ে ছবি টবি নিয়ে যে পাগলামিগুলো করতেছে আমি জাস্ট ওইখানে ওকে দেখার জন্য গিয়েছিলাম যে ও কতটা লায়লাকে ভালোবাসে বা ও কেমন যে সামনে থেকে দেখার জন্য আমি গিয়েছিলাম ওইখানে যাওয়ার পরে কিছু কথা মানে বলার জন্য আর কি আমি ওইখানে ওর প্রেমিকা হয়ে গেছি কিন্তু আমি আসলে ওর প্রেমিকাও না বা ওকে কখনো ভালোবাসিনি বা কখনও ভালোবাসবো না কারণ কীভাবে এটা কি হয় নাকি কোথায় ও আর কোথায় আমি এটা কি কখনও হয় যাই হোক আমি দেখার জন্যই গিয়েছিলাম যে লাই লাকে আসলেও কি ওকে ভালোবাসে কি না সেটার জন্যই আমি অনেক কিছু বলছি বা ই করছি ওইটা শুধু মজাই ছিল কিন্তু মজা করতে গিয়ে আমি পুরো হয়ে গেছি যে সিরিয়াস সবাই মনে করছে যে ও সত্যি আমার মানে ইয়া আগে থেকে ওর সাথে একটা রিলেশন ছিল তিন বছরের কিন্তু না এমন কোনো বিষয় না ওকে আমি চিনিই না সেদিনই আমার ফার্স্ট দেখা হয়েছিল ওর সাথে আপনি কি মনে করেন কখনোই সম্ভব না কোথায় লাইলা কোথায় ডিজে সার্কেল এটা কি কখনো যায় আমার মনে হয় না এটা ভালোবাসা শুধু পাগলা ছাড়া আর কিছুই না বয়সের দিক দিয়ে কোনো দিক দিয়ে তো ওর সাথে যায় না আরও তো ডিজে শাকিল তো ভালো করে নিজে কথাই বলতে পারে না ওর ভালোবাসা কি বুঝে আচ্ছা আমরা যতটুকু শুনেছি ডিজে শাকিল ডিজে শাকিলকে ভালোবাসার কারণে আপনি আজকে চার দিন চার দিন না আপনারা এটা ঠিকই শুনেছেন চার দিন না আজকে প্রায় এক সপ্তাহ মানে ওর সাথে আমি ভিডিও করার পরে ভিডিওটা মোটামুটি অনেকেই দেখছে বা অনেকই হয়েছে কয়েকদিন ধরে এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে তো বাসায় একটু ঝামেলা হয়েছে ঝামেলা হওয়ার কারণে আমি মানে ওর সাথে দুষ্ট আমি করতে গিয়ে আমি এখন ঘর ছাড়া আমি এখন আমি আমার কাজিনের বাসায় থাকি

নন কি করতে যাচ্ছে না এখন কি করবে আপনারাই বলেন আমি তো গেছি দেখার জন্য যে সে লালাকে ভালোবাসে কিনা বা ডিজে শাকিল কেমন বা কি এসব দেখার জন্য যাই আমি ওর প্রেমিকা হয়ে গেছি বা আমি ওর জন্য আজকে ওর জন্যই আমি ঘর ঘরছাড়া এখন আপনারা বলেন যে যেভাবেই হোক আপনাদের কাছে বললাম যে যেভাবে হোক আমাকে মানে ভালো একটা ই দিবেন আপনারা আচ্ছা অনেকে বলতেছে ডিজে শাকিল পাগল আপনার কি মনে হয় অবশ্যই পাগল আপনার দৃষ্টি কোণে কিভাবে সে পাগল হয় সব দিকে তার কথাবার্তা তার সব কিছু মিলিয়েই তো সে পাগল মনেই তো হয় যে সে নিজেই প্রমাণ করে দেয় ওর কথা কথাবার্তা ওর চলো মানে চলাফেরায় সব কিছুতেই বোঝা যায় যে সে পাগল তো পাগলটাকে কেন সারা দিয়ে দেখতে গেলে না বললাম তো যে আমি ওকে দেখার অনেক ইচ্ছা ছিল আমার দেখার ওই যে দেখেন না যে ছবি টবি দিয়ে একেবারে লাগাই কি একটা অবস্থা কয়দিন করছে না তো তার জন্যে আমি সামনে থেকে ওকে দেখতে চাইছিলাম তো দেখতে গিয়েই আচ্ছা লায়লাদা একটু বার্তাও দিয়েছে হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি দেখেছি যে লায়লা নাকি ই দিয়েছে যে আইনি ওর জন্য আইনিভাবে ই করবে একটু যদি সংক্ষেপে খুলে বলতেন কি দেখেছেন আপনি লায়লা কী বলেছেন ডিজেশাকিলকে নিয়ে লায়লা বলেছে যে সে লায়লা তো একজন সেলিব্রেটি মানুষ তাকে নিয়ে এই সব করা হচ্ছে তার ছবি টবি নিয়ে মানে ডিজে সাইকেল যেগুলো করা করতেছে এটা লায়লা ভালো লাগেনি বা কারো ভালো লাগতেছে না তো এর জন্যই লায়লা বলেছে যে আইনি ই